করে দিচ্ছে। এই পলানোর পিছনে হলো বাংলাদেশ জামায়াত ইসলাম আর ছাত্র শিবির। জোরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে দশ বছর আগে ওরা হাসিনা সাইজ করে পারতো, কিন্তু তখন করেনি। আল্লাহর দিকে তাকাইছিল যে আল্লাহ কবে আবাবিল পাখি পাঠায় সেই দিন সাইজ হবে। আপনারা কন তো ছয় আগস্ট ঘোষণার পরে একদিন আগে কেন ডাক দেওয়া হলো? ঢাকা অ্যাটাক কিন্তু ছয় আগস্ট ঘোষণা করা হলো না, পরে আবার এটা একদিন আগে ডাক দেওয়া হলো। কারণ কি? পাখি যে রেডি হয়ে আসা। একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধু মুখের ঠিক বললে হবে না। আজকে আল্লাহর কোরআন দিয়ে আপনাদের বাস্তব দেখাবার চাই, দেখবেন না ভাইজান? সব আমরা দেখব, আমাদের কোনো ক্ষমতা নাই। যখন মক্কা বিজয় হয়ে গেল, দশ হাজার সাহাবি, একটা সাহাবির অস্ত্র লাগলো না। আল্লাহ কোরআনে সূরা নসর নাজিল করে বলে দিলেন, ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমার এলাকার যে কয়টা হিন্দু আছে, আমার এলাকার যে কয়টা হিন্দু, সব কয়টা হিন্দু আমার মাদ্রাসা যাচ্ছে, সব হিন্দু আছে। মুসলমানরা আসার আগে হিন্দু যাচ্ছে। আমি ভাই আপনারা কেন? হুজুর আমরা আপনার দল কর্ম। সূরা নসর পড়ে দেখেন,
إذا جاء نصر الله।
আহ পড়ে দেখেন। আগামীতে কোরআনের দলে আপনারা মুনাফিকি করলেও হিন্দুরা মুনাফিকি করবি না, ওরা জায়গা মতো সিল মারবি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। একজন হিন্দু আমাকে বলতেছে, হুজুর আপনার যে দুর্গা পূজার মূর্তি পাহারা দিলেন, আপনারা ইব্রাহিমের সন্তান, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনাদের জাতির পিতা ইব্রাহিম মূর্তি ভাঙ্গা চুরমার করেছে, আর আপনারা হিন্দু করে মূর্তি পাহারা দিলেন, কেন দিলেন আমি জানি। আমি মনে করলাম হিন্দু বান কি কয় রে। আমি বললাম বাবা তুমি কি জানো? হিন্দু বলতে যে হুজুর আপনারা মূর্তি পাহারা দেন নাই, আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিয়েছে। আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিচ্ছেন যে অন্য কেউ মূর্তি ভাঙ্গা আপনাকে কান্দর যেন দোষ দেবার না পারে, এই জন্য আপনারা মূর্তি পাহারা দিচ্ছেন। আপনি কি মূর্তি পাহারা দিচ্ছেন? আমি বললাম একটা হিন্দু হয়ে তুই এত বুঝলি রে। কয় হুজুর আমরা বুঝেছি হুজুর। সোনাল্লাহ কন্যা কথা কন্যা কে? গোটা বাংলাদেশ ওয়াজ করতে যে শুধু আপনাদের শেরপুর না, বাতাস এবার আসল দিকে বসছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে বুঝতেছেন না, খেলা হবে সাইজ মতো। জোরে কোন ঠিক? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ নবী উমরকে বাসায় দিলেন, বসো বসো, তোমার সঙ্গে কথা হচ্ছে না, আমার সাথে হচ্ছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, নবীকে অনুসরণ করো। আমি নবী যেখানে দাঁড়িয়ে আছি তুমি সেখানে উঠলে কেন? দেখেন নবী উমরের পক্ষে না হয়ে ওরে বাবা রে, বসো। ওমর ফারুক যখন বসে গেছে, আল্লাহ নবী দুই হাত বাড়ায় বললেন, আপনারা সম্ভ্রান্ত মানুষ, আপনারা আসেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনারা বসেন, আমি নামাজ সম্পর্কে ওয়াজ করতেছি, কারণ সমস্ত ওয়াজের চাইতে নামাজের ওয়াজের গুরুত্ব কম না বেশি। যদি নামাজ আপনার না থাকে, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নাম হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো কাফের। এই জন্য নামাজের গুরুত্ব কম না বেশি? বসেন। আবু সুফিয়ান বলতেছে, আমরা বসার জন্য আসি নাই। নবী বললেন, তাহলে কি জন্য আইছেন? বলে, আমাদের নেতা দুই দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, আর তুমি কইলা আজকে রাত্রেবেলা নাকি বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াইছো। নবী বলতেছেন, অবশ্যই পড়াইছি। আবু সুফিয়ান বলতেছে, নামাজ যদি দুই রাকাত পড়ায়া থাকো তাহলে আমাদের নেতার কথা মতো আমি জানতে চাই বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা সেইটা বলতে হবে। আল্লাহ নবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আবু বক্কর বলে, রাসূল আল্লাহ আপনি কান্দেন কেন? রাসূল বলতেছে, আবু বক্কর আমি শুধু বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াইছি, আমি তো দরজা জানলা গুনবার যাইনি। আপনারা যে মসজিদে নামাজ পড়েন, পড়েন না ভাইজান? আপনাদের জামুরহাটে একটা কেন্দ্রীয় মসজিদ আপনি জোহরের নামাজ পড়লেন, একজন জিজ্ঞাসা করতেছে তুমি কি নামাজ পড়ছো? কয় সামনে কাতারে। কার বিশ্বাস হয় না? তোমার বিশ্বাস কেমনে হবে বলো? আমার বিশ্বাস হবে তুমি যদি বলতে পারো মসজিদের মধ্যে ফ্যান কয়টা আছে। আপনারা বলেন তো ফ্যান গোনার জন্য মসজিদে যান না নামাজ আদায়ের জন্য যান? কথা বলেন না কেন ভাইজান? কেউ তো ফ্যান গোনার জন্য যায়। নবী তো দুই রাকাত নামাজ পড়াইছে, নবী কি দরজা জানলা গুনবার গেছে নাকি? নবী যখন দরজা জানলার কথা না বলে কানতেছে, আবু বক্কর বলে, রাসূলুল্লাহ সকালবেলা আবু জেহেল আপনাকে একলা পাগল বলে গেছে, এখন গ্রুপ নিয়ে আইছে আপনাকে অপমান করার জন্যে। হুজুর আপনাকে এমন অপমান করবে আপনি কি সহ্য করতে পারবেন? আল্লাহ নবী যখন চোখের পানি ফেলতেছে, এমন সময় আল্লাহ তাআলা তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলতেছে, ওগো নবী, আপনি চোখের পানি মোছেন, আপনি কাঁদবেন না। ওরা ফানা লাকা যিকরাক, আল্লাহ আপনাকে এমন সম্মান দিয়েছে আপনার কান্দা লাগবে না। ওই গোটা বাইতুল মুকাদ্দাস আপনার সামনে হাজির করব, আমার হাতের উপর বাইতুল মুকাদ্দাস ঘুরাতে থাকবো, আপনি দরজা জানলা গুনে গুনে এদের প্রশ্নের উত্তর দিয়ে দেন। ফেরেশতা জিবরাইল বাইতুল মুকাদ্দাস হাতের উপর হাজির করে নবীর সামনে যখন ঘুরাতে থাকে, নবীর দরজা জানলা গুনে গুনে যখন উত্তর দিয়ে দেয়, আবু জেহেল বলতেছে চলো যাই। আবু সুফিয়ান বলে, নেতা অপমান করার জন্য আমরা সকলে মিলে আসলাম, তাহলে চলো যাই কেন বলতেছেন? বলে খামাকা গন্ডগোল করা লাভ কি, চলো যাই। এখন নেতা যখন বলেছে চলো যাই, চামচারা কি করবে, সবাই চলে যাচ্ছে। কিন্তু আবু সুফিয়ান যে তেল তেলা, জোরে কোন কি ওবায়দুল কাদেরের মার্কা, এই জন্য তেল তেলা খালি পিছন দিকে যায় আর বলে নেতা চলো যাই, বুঝলাম না, এই চলো যাই বুঝলাম না। বলে চলো যাই যদি বুঝবার চাস তাহলে ঘরের মধ্যে ঢোক। ঘরের মধ্যে ঢুকে দরজা জানলা বন্ধ করে বলতেছে, আবু সুফিয়ান রে, এই চলো যাইয়ের অর্থ হলো আব্দুল্লাহর এতিম পোলা আল্লাহর নবী। আবু সুফিয়ান বলতেছে মাথা হাত দে, সর্বনাশ, যদি আল্লাহর নবী হয় তাহলে ঘরের মধ্যে কেন? বাড়ে যায় আমি বলবো আব্দুল্লাহর এতিম পোলা আল্লাহর নবী, আপনি বলবেন ঠিক ঠিক। আবু জেহেল বলতেছে পাগলা, আল্লাহর নবী এটা আমি অনেক আগেই জানি রে, কিন্তু আমি মানি না। পথ মানবার গেলে আমার নেতৃত্ব থাকবি না। আজকে বাংলাদেশে আবু জেহেলের দল যারা করে তারা সবাই জানে আল্লাহর কোরআন সত্য, লাকাওয়াল মুলক লা শারিকা লাক। জোরে কোন কথা ঠিক কিনা? সবাই জানে, কিন্তু মানে না। মানবার গেলে ওরকে নেতৃত্ব চলবি না। কথা কন না কেন ভাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের কথা বলতেছেন। দুইটা সন্তান এত ভালো, ওদের মা ভালো, আর দশটা সন্তান এত খারাপ, ওদের মা খারাপ। তাহলে আমরা যদি ভালো সন্তান চাই, ভালো কিসের দরকার? আরো জোরে কন। এতে কতগুলো ছেলে বাইরে ঘুরতেছে, ওরা কিন্তু ধান্দাত আছে, পোলা কখন দিবি, ওটা মিস করা যাবি না। আছে না নাই? ওই যে বাইরে সন্তানগুলো ঘুরতেছে, সন্তানের কোনো দোষ নাই। উনি যখন মায়ের পেটে আসিল, মা পেটত গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনে পার আছে। ভাইজান, হ্যাঁ, আজকে সন্তান, অনেক সন্তান নামাজ পড়ে না, অনেক সন্তান পড়ে। কারণ কি? মা পেটে সন্তান নিয়ে যখন নামাজ পড়েছে, চার মাসে পাঁচ মাসের বাচ্চা পেটের মধ্যে যখন চাপা খাচ্ছে, ফেরেশতা বলে আল্লাহ দেখো তোমার বান্দি নামাজ পড়ার কারণে পেটের বাচ্চা কি হারে চাপ খাচ্ছে। আল্লাহ বলে ফেরেশতা সাক্ষী থাক, যে মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায় দিচ্ছে।
পেটে বাচ্চা নিয়ে মা যখন রোজা করে, কি মনে করতেছেন মা খালি একলা রোজা করে? মায়ের নারীর সাথে বাচ্চার খাওয়ার সম্পর্ক আছে না নাই? মাও খায় না, বাচ্চারা খাওয়ায় না। এক ছেলে আমাকে কয়, হুজুর এগারো মাস আমার খিদা কম, কিন্তু রোজার মাসে এতই খিদা লাগে। আমি বললাম তোর মা বাঁচাতে? কয় হ্যাঁ। তো মাকে দেখো, তুই মাকে বলছে কে মা, এগারো মাস আমার খিদা কম, রোজার মাসে এত খিদা লাগে কেন? মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি রমজান মাসে তুই আমার পেটের মধ্যে ছিলি, তোর দাদি কইছে বৌমা এ রোজা থাকতে পারবো না, রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবি। খবরদার, খালি তুই কি তাজা থোয়ার জন্য হামও খাসি তুইও খাসু। রমজান মাসে পেটের মধ্যেই তোর খাওয়ার অভ্যাস আছে, বাইরে এসে তুই রোজা থাকবার পারবো? এই দিন একটা নেপোলিয়ন বলেছে, ভালো একটা সন্তান যদি চান ভালো একটা মায়ের দরকার। ধরে কোন কিসের দরকার? ভালো মায়ের দরকার। ভালো মা যদি আমরা পাবার চাই, আল্লাহ কোরআনে বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, ও মা আপনাদের কথা একটু পরে আসতেছি, এই মাগরিবের নামাজ নিয়ে একটু কথা বলবো। একেবারে লাল রক্তের পাঞ্জাবি নিয়ে ইয়াকুব নবীর সামনে হাজির দশজন। জোরে কন কয়জন? ইয়াকুব নবী কয়, বাবা কিসের পাঞ্জাবি? এ বাবা এটা ইউসুফের পাঞ্জাবি। বাবা বাঘ আসে ইউসুফকে খাইয়ে গেছে বাবা, কিন্তু আমরা ইউসুফকে হেফাজত করে পারিনি, রক্ষা করে পারিনি বাবা, কিন্তু পাঞ্জাবি হেফাজত করছি বাবা। চিন্তা করে দেখেন, আল্লামা সাইদি হুজুর ধর্ষণ করছে, আল্লামা সাইদি হুজুর মানুষ খুন করছে, আল্লামা সাইদি হুজুর যুদ্ধ অপরাধী। খালি ছাড়িয়ে দিয়ে দেখলু না রে হাসিনা, খালি ছাড়িয়ে দিয়ে দেখলি না কেন? কোন দোষী মানুষ যখন বের হবে জনগণ তাকে জুতা পিটা করবে। আর আল্লামা সাইদি হুজুর দশ দিনের জন্য বের হলে মিজানুর রহমান আজহারীর চাইতে দশ গুণ মানুষ হবে। জোরে কোন কথা কথা বলেন না কেন? ভালো মানুষকে বন্দি করে রাখলে দিন দিন তার সম্মান বাড়ে, আর খারাপ মানুষকে জেলখানায় বন্দি করলে দিন দিন মানুষ তাকে ভুলে যায়। এ কয়েকদিন পরে দেখবেন পলকের কথা আর কারো মনে থাকবে না। এই পলক, আমির হামজার কথা মানুষের মনে ভুলিছে না বাড়িছে, মামুনুল হকের কথা মানুষ মনে ভুলিছে না বাড়িছে। হ্যাঁ, রক্ত মাখা জামানে বলতেছে বাবা বাঘে খাসে। বাবা জামাটা হাতে নিয়ে তাকায় দেখে বাঘে যদি ইউসুফরে খাইতো জামার অনেক জায়গায় ছেঁড়া ছোটা থাকতো, জামার কোনো জায়গায় ছেঁড়া নাই ছোটা নাই, শুধু রক্ত মাখা। ওই রক্ত মাখা জামা নিয়ে ইয়াকুব নবী ঘরের মধ্যে গিয়া আসল জায়গায় বিচার দিলেন। আসল জায়গা, জোরে কোন কোন জায়গা? এই সাড়ে পনেরো বছর কোন জায়গা বিচার দিছে বোঝেন না? যখন হাসিনার দখলে হলো জজ কোর্ট, খালেদা জিয়া একদিকে পাঁচ বছর জেল দিল না, পাঁচ বছর এতিমের মাল মারা খাওয়ার জন্য পাঁচ বছর দিল, আপিল করলো আপিল করলো দশ বছর হলো।
আপিল করলে সাজা বাড়ে না কমে?
বেহেশতি নিয়ামত।
কি কথা রে বারে, পাঁচ বছর জেল হলো, আপিল করলো দশ বছর। তাহলে এই কোর্ট কি? এই কোর্ট কার কোর্ট? হাসিনার কোর্ট। ধরে কোন কার কোর্ট? জজ court, high court, supreme court. তাহলে সেই কোর্ট বিচার চায় কাম হবে? মানুষ গোপনে গোপনে কিন্তু আসল জায়গাত বিচার দিছে। তোর বিচার আল্লাহ করবি রে, কয় কি কয় না? যখন কোর্ট থেকে জামিন হয় না, হাতত হাত করা পড়ায়, হাই রে একটা আলিম ফোন না ডাকাত না রে, তাদেরকে ডান্ডা বেড়ে দেওয়া হয়েছে। ধরে কোন কথা ঠিক না? আসল জায়গায় বিচার দিছে ইয়াকুব নবী, আসল জায়গায় বিচার দিছে। মাবুদ, আমার দশটা সন্তান ইউসুফের সঙ্গে ষড়যন্ত্র করতেছে, আমার ইউসুফ যেখানেই থাক না কেন, আল্লাহ আল্লাহ তুমি ইউসুফকে হেফাজত করো। আমরা সবাই দোয়া করছি, আল্লাহ আল্লাহ সাইদি হুজুর নির্দোষী, আল্লাহ তুমি জেলখানায় রাখছো সেখানেই তাকে ভালো রেখো। আপনারা কি দেখছেন ভাই, যেদিন জেলখানা থেকে তাকে হাসপাতালে নিয়ে যায় সেই দিন একটা হাসি দিছে, দেখছেন?
আল্লাহ আল্লাহ।
এই হাসি কোনো অসুস্থ মানুষের হাসি না, এমন একটা হাসি দিল, জনগণকে বুঝাই দিল আমি অসুস্থ না, আমাকে জোর করে তারা হাসপাতালে নিয়ে যাচ্ছে। এত দোয়ার পর ওই হাসপাতালে তাকে হত্যা করলো। জোরে কোন কথা ঠিক কিনা? বাবার দোয়া ইউসুফের জন্য আল্লাহ কবুল করেছে। বণিকেরা যাচ্ছে ব্যবসা করতে, তৃষ্ণা লাগছে, কূপের কাছে গিয়ে দেখে চাঁদের মতন একটা বাচ্চা পড়ে আছে, হাত পাও বান্ধা। ইউসুফকে কূপের মধ্যে থেকে তুলে সমস্ত ব্যবসায়ী বলল, আমি নিব, আমি নিব, আমি নিব। সবাই যখন নিবার চায়, বণিকের সর্দার বলতেছে সবাই নিবার গেলে একে টুকরা টুকরা করে ভাগ করা লাগবে। বলে টুকরা নিয়ে আমরা কি করব? বলে তাহলে বাজারে বিক্রি করি, যে দাম হবে আমরা সবাই ভাগ করে নেব। আজিজ মিসর বউ জুলাইখা নিয়ে ঘুরতেছিল বাজারে, এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে ইউসুফকে কেনা হলো। জুলাইখা সন্তান হিসেবে লালন পালন শুরু করে দিল। যখন ইউসুফ একটু যৌবন পাইছে, একটা পুরুষ মানুষ যখন যুবক হয় তখন কিছু সিমটম বোঝা যায়, জোরে কান যায় কি যায় না? পুরুষ মানুষের কথা আমি বলতেছি, কিন্তু কতগুলো পুরুষ বুড়া হয়ে যাচ্ছে তাও বুঝবার দিচ্ছে না। আমাকে একজন কইছে, হুজুর আমার স্বামী এত সুন্দর, হুজুর আমার স্বামীকে নিয়ে যখন বাইরে যায় তখন খালি মেয়েরা আমার স্বামীর দিকে তাকিয়ে থাকে, তা আপনি একটা দোয়া শিক্ষা দেন তো, যে দোয়া পড়লে আমার স্বামীর দিকে কেউ তাকাবি না। কারণ আমি বউ, আমি আমার স্বামীকে দেখবো, পর নারীরা দেখবে কেন? আমি তখন বললাম, মা কোনো দোয়া লাগবে না, তোমার স্বামী চাচা বানাও।
যেই করছি চাচা বানাবার আমি বুঝবার না পারবো, হুজুর আপনি আলেম না জালেম কোন তো? স্বামী কেউ চাচা, এই তোকে চাচা কবার করছি, তোকে চাচা বানাবার করছি। ওই স্বামীর হাত পাও ধরে এখন দাঁড়িয়ে চার আঙ্গুল হয়ে গেছে। স্বামীগুলো রাস্তার যায়, একটা মেয়ে মানুষ আর স্বামীর দিকে তাকায় না, যদি কেউ ভুল করে তাকায় সালাম দেয়, বলে চাচা কেমন আছেন। এখন বউয়ের সামনে স্বামী যদি কেউ চাচা কয় তখন বউয়ের মনে কোনো খারাপ চিন্তা হয় না রে, আমার স্বামী চাচা করছে, আমার স্বামীর সাথে কোনো লাইন মারার টাইম পাবি না। ও মা মায়েরা রে, যারা পর্দার মধ্যে আছেন শোনেন, পুরুষ মানুষের এক নম্বর চিহ্ন হলো তার দাড়ি মোছ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? এমন ভাবে কামায় মনে হয় জীবনে ওঠেনি। বউ বলতেছে আসো তোমাকে একটা ভেলকি দেখায়। স্বামী বলে কি? ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বলতেছে তোমার মুখ আর আমার মুখ একই মুখ, তোমারও দাড়ি মোছ নাই আমারও দাড়ি মোছ নাই। বউ বলতেছে আল্লাহ যদি আমাকে দাড়ি দিত। স্বামী কয়, মেয়ে মানুষের কোনোদিন দাড়ি হয়? বউ কয়, মরদ মরদ মানুষ কোনোদিন দাড়ি চাচা হয়? তুমি মরদ আমি মেয়ে, একটা চিহ্ন নেই। আপনারা অনেকগুলো ইচ্ছা করে করে চাইছে ওল মুখা হয়ে থাকেন, কে রে বা সরম লাগে না, মেয়ে মানুষের ঢপলে থাকেন, কি মন খারাপ করতেছে? ইউসুফের যখন যুবকের চিহ্ন প্রকাশ পাইছে, সঙ্গে সঙ্গে জুলাইখা এতদিন মা হয়ে সন্তানের মতো লালন পালন করেছে, এবার মিনসারিল ওয়াসওয়াসিল খান্নাস, এ নফস বলে জোলাইখা তোর আজিজ মিসর বুড়া হয়ে গেছে, ইউসুফ তরতাজা যুবক, এই যুবক ইউসুফের কাছে একবার যা, তোর মনের বাসনা পুরা কর। বাজান বহু চেষ্টা করে ইউসুফকে যখন বাগাতে পারে নাই, অন্দর মহলে নিয়ে গিয়ে সমস্ত দরজা বন্ধ করে জোলাইখা যখন ইউসুফকে ধরতে চায়, এমন সময় ইউসুফ বলতে জোলাইখা ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ধরে কর সুবহানাল্লাহ। জোলাইখা বল সমস্ত দরজা জানলা বন্ধ, কেউ দেখবে না। ইউসুফ বলতেছে যেখানে কেউ দেখে না সেখানে আমার আল্লাহ দেখে। জোরে কর না কেন, ঠিক কথা বলেন ঠিক? জোলাইখা বলে পারবা না, সব দরজার তালা লাগায় চাবি আমার হাতত। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। কি মনে করতেছেন? ভারত যদি বলে বাংলাদেশ পারবে না, তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর, আপনার কোন তো পারবো না পারবো না? তিন দিকে ফেরাউনের সৈন্য, একদিকে সাগর। ফেরাউন বলে মুসা পলাবি কোন দিক দিয়ে? সামনে খালি সাগর, আর তিন দিকে আমরা লাঠি সরালে পলাবো কোন দিক দিয়ে? মুসা বলে আল্লাহ আমি তো তোমার দিকে তাকায় আছি, আমি সাগরের দিকে এখনো তাকাইনি। আল্লাহ কয় লাঠি হাতত নাই। দেখেন লাঠি কিন্তু লাগবে, লাঠির লম্বা হয় তিন হাত, আর হাতত থাকবে একটা খুর, বুঝলেন? তিন হাতার লাঠি আর হাতত খুর। ওই ভারতের মালওয়ানের বাচ্চারা যখন বাংলাদেশে ঢুকবি তখন লাঠি দিয়ে পাড়া ফেলতে, খুর দিয়ে কাটে, গোড়া কাটুক আর আগা কাটুক, কাটে খালি পোলটা দেওয়া লাগবে। জোরে কর কথা দেখতে না।
কারণ মুসলমানই করা লাগবে তো, খাতনা করা লাগবে না। আপনার কি মনে করতেছেন আমার ওয়াজ খালি আপনাকে এলাকা থাকতেছে? এ ওয়াজ মিডিয়ার মাধ্যমে ভারতও তো চলে যাচ্ছে। তোর কোন কথা ঠিক কিনা? চিন্তা করবি ঢুকিস না রে, ওরা কিন্তু লাঠিতে ফেলে দিয়ে খাতনা করে ছেড়ে দিবে। লিল্লাহে তাকবীর। একটু মনোযোগ দা শোনেন, জুলাইখা বহু চেষ্টা করতেছে ইউসুফের সঙ্গে খারাপি করবে, ইউসুফের সঙ্গে আল্লাহ থাকার কারণে সমস্ত দরজা খুলে গেছে চাবি ছাড়া। ধরে কান সুবহানাল্লাহ। শেষ দরজা ইউসুফ যখন জানাইছে, জুলাইখা এক দৌড়ে গিয়ে পেছনের জামা খামছে ধরে বলে, ইউসুফ রে, তুমি যতই চেষ্টা করো তোমাকে পলাবার দেব না। যার কলিজায় আল্লাহর ভয় তার কি কোনোদিন জামার চিন্তা হয়? বাদান যখন আল্লাহর ভয়ে চলে গেছে, পিছনের জামা ছেড়ে গেছে, জোলাইখা তখন কিছুই করবার পারলো না। তখন হাসিনার মতন ছলনাময় হয়ে বিচারকের সামনে গিয়ে কানতে স্যার বলতেছে, বহু চেষ্টা করলাম, বহু চেষ্টা করলাম আমার সন্তানকে ভালো মানুষ করার জন্যে, কিন্তু সেই ইউসুফ আর সন্তান থাকলো না। আজকে অন্দরমহলে সুযোগ পেয়ে আমাকে ধর্ষণ করবার চাইছিল, আমাকে ধর্ষণ করবার চাইছিল। সমস্ত বিচারক কয় নাউজুবিল্লাহ, সন্তান হয়ে মাকে ধর্ষণ করবে, এইটা কেমন কথা? ও জোলাইখা কান্দেন না, অবশ্যই আপনার বিচার হবে। বিনা তদন্তে বিচার করার জন্য ইউসুফকে যখন নিয়ে আসা হয়েছে, হাজার হাজার মানুষ ময়দানে দাঁড়িয়ে আছে। ইউসুফ নবীর চেহারার দিকে তাকায় সবাই চিন্তা করে, এই মানুষ কোনদিন যুদ্ধ অপরাধী হতে পারে না, এই মানুষ।